চিনি আপনার শরীরের জন্য বিষ কেন বলা হইলো, এটা পুরো ভিডিও দেখে তারপর যাবেন ইনশাল্লাহ। আপনারা জানেন যে চিনি এটাকে সাদা বিষ বলে, আর তার পাশাপাশি আমরা আছি আখ খেতে, এর মানে আখের গুড়। আখের গুড়টা কিন্তু আপনাদের জন্য একদম প্রাকৃতিক সলিউশন। এটা যদি বলতে চান যে চিনির বিকল্প হিসেবে সবাই ব্যবহার করেন। আর সামনে যেহেতু রমজান মাস আসতেছে, এর জন্য আমরা সবাই প্রস্তুত রমজানের জন্য, কিন্তু সারাদিন রোজা থাকার পরে আমরা সেই চিনি শরবতই খাবো, যেটাকে বিষ বললাম একটু আগে। চিনি খেলে আপনার কিন্তু ডায়াবেটিস বাড়বে এবং শরীরে মেদ ভুঁড়ি বেড়ে যাবে। আর পক্ষান্তরে যখন আপনি আখের গুড় খাবেন, আপনার শরীর সারাদিন গরমের মধ্যে যখন রোজা থাকবেন, শরীরটাকে নিমেষে ঠান্ডা করবে। গুড়ে আছে আয়রন, ক্যালসিয়াম, এটা শরীরের জন্য অত্যন্ত উপকারী। তাই যারা রমজানের জন্য আখের গুড় খুঁজছেন, তারা কিন্তু আমাদের মাটির হাড়ির Tajaaz এর আখের গুড়টা নিতে পারেন। আর Tajaaz কিন্তু প্লাস্টিকের জারে গুড় বিক্রি করছে না, 100% ফুড গ্রেড মাটির হাঁড়িতে আপনাকে গুড়টা সরবরাহ করবে। আপনাদের রমজানটা সুন্দর হোক, এটাই Tajaaz চাই। আপনার শরীর সুস্থ থাকুক, এটাই Tajaaz চাই। যারা এখনো আখের গুড় অর্ডার করেননি, তারা দ্রুত আমাদের ইনবক্স করবেন। আপনাদের পরিবারের কাছে পাঠানোর জন্য আপনারা স্ক্রিনে দেওয়া নম্বরে হোয়াটসঅ্যাপ করবেন। আমরা সারা বাংলাদেশ হোম ডেলিভারি দিব ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।